Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব mock test number fifty two. এর আগে এক থেকে একান্ন পর্যন্ত আমাদের মক টেস্ট হয়ে গেছে। যারা দেখোনি অবশ্যই আগের মক টেস্টগুলো দেখে নেবে, কারণ এই মক টেস্টগুলোর প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে খুব ইজি একটা সেট বানিয়েছি, দু একটা কনফিউজিং প্রশ্ন থাকবে, সেইগুলো যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে তোমার প্রিপারেশন অনেকটাই ভালো আছে, ঠিক আছে। এবং বলে রাখি, সমস্ত এক্সাম, যে কোনো এক্সামে প্রিপারেশন এসছো, এই সব মক টেস্টগুলো তোমাদের কাজে লাগবে। দুদিন আগ পরেই তোমাদের জেল পুলিশের এক্সাম আছে, সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তো আজকে মক টেস্টটা শুরু করছি। যারা যারা অনলাইন চলে এসছো অবশ্যই একটা করে লাইক করে দেবে অ্যান্ড স্টার্ট করো অ্যান্সার দেওয়া, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? জনঘনত্ব মানে হচ্ছে পপুলেশন ডেন্সিটি, জনঘনত্বকে বলা হয়। তো কোন রাজ্যে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী, মানে দু হাজার এগারোতেই লাস্ট আমাদের সেন্সাস বা জনগণনা হয়েছিল। তো এখানে এটার অ্যান্সার সবাই ঠিক, বিহার। তো বিহারের জনসং জনঘনত্ব হচ্ছে প্রায় এগারোশো ছয়, ঠিক আছে, এবং ওয়েস্ট বেঙ্গলে প্রায় এক হাজার আঠাশ আর এক হাজার উনত্রিশের মতো আছে, ঠিক আছে। তো এটা ওয়েস্ট পশ্চিমবঙ্গ দু নম্বরে আছে। নেক্সট প্রশ্ন দেখো কী বলেছে, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে কম? কোন রাজ্যে জনসংখ্যা সবচেয়ে কম? তো জনসংখ্যা সবচেয়ে কম হচ্ছে সিক্কিম রাজ্যে, ঠিক আছে। কোন রাজ্যে সবচেয়ে বেশি সেটাও তোমরা একটু কমেন্ট করে দেবে। তিন নম্বর প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? তো এই প্রশ্নটা আমরা অনেকবার পড়েছি। সরস্বতী কী বলে দয়ানন্দ সরস্বতী তিনি কি প্রতিষ্ঠা করেছিলেন? তো আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন এটা আমরা জানি, কিন্তু আর্য সমাজটা প্রতিষ্ঠাটা কোথায় করেছিলেন? তো সেটা হচ্ছে বোম্বেতে। অনেকজনা ঠিক অ্যান্সার দিয়েছো। চার নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, মহাবলীপুরম কে প্রতিষ্ঠা করেন? তো মহাবলীপুরম এটি প্রতিষ্ঠা করেছিল, এই তো অ্যান্সার চলে এসছে, তো এটা হচ্ছে পল্লবরা, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি পাঁচ নম্বর প্রশ্নে, এগুলো সব Static Gk ধরতে পারো। ইলোরা মন্দিরটিকে নির্মাণ করেছিলেন কারা বা কাদের সময় ইলোরা মন্দিরগুলো নির্মাণ হয়েছিল? এগুলো কিন্তু আমি তোমাদের পড়িয়েছি এবং এই প্রশ্নগুলোই তোমাদের এনটিপিসির এক্সামে এসেছে, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি যে কোনো এক্সাম ধরো সেই সব এক্সামে এসেছে। তোমাদের দুদিন আগেই আইসিডিএস হলো, সেখানেও এই তোমাদের এখান থেকে প্রশ্ন এসেছিলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে। তো ঠিক আছে, তো এগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। তো এলোরা মন্দিরটি নির্মাণ করেছিলেন রাষ্ট্রকূটদের সময়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কামাখ্যা মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? কামাখ্যা মন্দির এটি কোন রাজ্যে অবস্থিত? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে আসাম রাজ্যে, ঠিক আছে। অনেকজনের সঠিক অ্যান্সার দিচ্ছ। এই প্রশ্নের অ্যান্সার দাও, এটা তোমাদের আগেও পড়েছি। নামদাফা জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত? নামদাফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তাড়াতাড়ি প্রশ্নের অ্যান্সার দাও। এটার অ্যান্সার হচ্ছে অপশন সি অরুণাচল প্রদেশ। এবং তোমাদের বলে রাখি, যারা নতুন আসছো, প্রতিদিন রাত আটটায় আমাদের অনলাইন মক টেস্ট শুরু হয়ে যায়, তো অবশ্যই প্রতিদিন রাত আটটায় অনলাইন আসার চেষ্টা করবে। নেক্সট, পানিপথে তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো পানিপথে তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে, এই সালটা মনে রাখবে, এবং এটি হয়েছিল মারাঠা ও আফগানদের মধ্যে। নেক্সট প্রশ্ন চলে আসি, কে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দিয়েছিলেন কে এনাদের মধ্যে? তো সেখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে বখতিয়ার খলজি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দশ নম্বর প্রশ্ন, এটা তোমাদের সবাইকে অ্যান্সার দিতে হবে। ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? খুব ইজি প্রশ্ন, কিন্তু পরীক্ষায় এসেছে তোমাদের। ইবন বতুতা তিনি কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? তো ইবন বতুতা তিনি ভারতে এসেছিলেন মরক্কো থেকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আগ্রা শহরের প্রতিষ্ঠাতাকে? কমেন্ট করো তাড়াতাড়ি, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সিকান্দার লোধি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি বারো নম্বর প্রশ্নে, কোন মুঘল সম্রাটের সময় চিত্রশিল্প উন্নতির শিখরে পৌঁছেছিল? কোন মুঘল সম্রাটের সময় চিত্রশিল্প উন্নতির শিখরে পৌঁছেছিল? তো বারো নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার দাও। চিত্রশিল্প বলেছে, ঠিক আছে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীরের সময়। নেক্সট, চিতোরের বিজয়স্তম্ভ কে তৈরি করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চিত্তরের বিজয়স্তম্ভ, এটা এসএসসি সিজিএল এক্সামে তোমাদের এসেছিল। চিতোরের বিজয়স্তম্ভ কে তৈরি করেন? তো এটা তৈরি করেছিলেন রানা কুম্ভ। এর আগেও আমি তোমাদের অনেকবার পড়িয়েছি। এবার এটা কমেন্ট করো, শিবাজির রাজধানীর নাম কি? এটা ওয়েস্ট ডাব্লিউবিসিএস এক্সামে এসেছিলো এই প্রশ্নটা, ঠিক আছে। তো শিবাজির রাজধানীর নাম কি? তো শিবাজির রাজধানীর নাম হচ্ছে রায়গড়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি পনেরো নম্বর প্রশ্নে। তোমাদের এই প্রশ্নটা এসেছিলো আইসিডিএস এক্সামের একটা, এই খুচরাও মন্দির রিলেটেড একটা প্রশ্ন এসেছিলো, মানে হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সামে এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল পিএসসির এক্সামে এসেছিলো এবং এনটিপিসিতে এসেছিলো। এনটিপিসিতে তো তোমাদের প্রিভিয়াস ইয়ার পড়েছি, সেখানে দেখবে এই প্রশ্নটা আছে। খুজরাহো মন্দিরটি কে নির্মাণ করেছিলেন বা কাদের সময় নির্মাণ হয়েছিল? এটা হচ্ছে চান্ডেলা রাজপুতদের সময়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। বেলে পাথর রূপান্তরিত শিলা কোনটি? বেলে পাথরে রূপান্তরিত শিলা কোনটি? ষোলো নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। বেলে পাথরে রূপান্তরিত শিলার কোনটি? তো এখানে হচ্ছে কোয়ার্টজাইট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন জিওগ্রাফি থেকে, নদীর কোন প্রবাহে অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হয়? নদীর কোন প্রবাহে অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি হয়? তো সতেরো নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে মধ্য বা উপত্যকা প্রবাহে। উপত্যকা প্রবাহটা মনে রাখবে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি আঠেরো নম্বর প্রশ্নে, আলপস কোন জাতীয় পর্বতমালা? আলপস কোন জাতীয় পর্বতমালা? তাড়াতাড়ি কমেন্ট করো। তো আলপস হচ্ছে একটি ভঙ্গিল পর্বতমালা। নেক্সট আমরা চলে আসি উনিশ নম্বর প্রশ্নে। উনিশ নম্বর প্রশ্নটা কি এসেছে দেখো, যে চুনা পাথর এবং চক যে প্রকারের শিলার উদাহরণ তা হলো। তো কালকেই আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াসে প্রিভিয়াস ইয়ারের জিওগ্রাফির যে প্রশ্নগুলো এসেছিলো সেটা ডিসকাস করছিলাম। তো সেখানে এটা আমি বিস্তারিতভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম কোনটা কোন প্রকারের শিলা, শিলা কত প্রকারের হয়, তাদের এক্সাম্পলগুলো কী কী, তো সেটা অবশ্যই দেখে নেবে। তো চুনা পাথর এবং চক যে প্রকারের শিলার উদাহরণ তা হলো জৈব প্রক্রিয়ায় সৃষ্ট পাললিক শিলা, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দেখো পাললিক শিলা দু জায়গায় আছে, কোশ্চেনটাকে একটু স্ট্যান্ডার্ড বানানোর জন্য দু রকমভাবে দিয়েছি, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, নিম্নলিখিত পরিবর্তনগুলির মধ্যে কোনটি ভৌত পরিবর্তন?
ভৌত পরিবর্তন মানে যে পরিবর্তন হওয়ার পর সে আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে, তো সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে জল ফোটানো। জল ফুটে বাষ্প হয়, বাষ্প ঠান্ডা হয়ে গেলে আবার জলে পরিণত হয়। দেখো মোমবাতি জ্বলন যেটা রয়েছে, মোমবাতি জ্বলনে ভৌত পরিবর্তন হয়ে থাকে, রাসায়নিক পরিবর্তন হয়ে থাকে। তো এখানে বেস্ট অ্যান্সার হচ্ছে জল ফোটানো, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, কারণ ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন বেশি দেয়। জলের মধ্যে বুদবুদ, বায়ুর বুদবুদ চকচক করে, তার কারণ হলো কি? তো একুশ নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো এটা হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণ করে? এই হরমোনগুলোর মধ্যে কোন হরমোনটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে? তো বাইশ নম্বর প্রশ্নের এটার অ্যান্সার হচ্ছে ভেসোপ্রেসিন, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। রামচরিত মানসের লেখক তুলসীদাস কোন শাসকের আমলের সঙ্গে যুক্ত? তো রামচরিত মানসের লেখক তুলসীদাস তিনি কোন শাসকের আমলে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে তিনি সম্রাট আকবরের, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। অরবিন্দ ঘোষ তিনি কোন মামলার সঙ্গে যুক্ত? অনেকবার পড়িয়েছি, এটা আশা করি সবাই সঠিক অ্যান্সার করতে পারবে। তো অরবিন্দ ঘোষ তিনি হচ্ছেন আলিপুর বোমা মামলার সাথে যুক্ত। নেক্সট, কোন নদীর তীরে বিজয়নগর শহরটি অবস্থিত? সিটি বিসাইড রিভার, বারবার বলে আসছি, এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, তো অবশ্যই দেখে নেবে। পঁচিশ নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে যে বিজয়নগর সাম্রাজ্য শহরটি কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এনাদের মধ্যে চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে লর্ড কর্নওয়ালিস, তোমরা সবাই জানো। সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে? সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট, তো সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট হচ্ছেন গৌতমীপুত্র সাতকর্ণী। ঠিক আছে, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা তোমরা দেখেছো পিএসসির প্রত্যেকটা পরীক্ষায় রিপিট হয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাতেও এসেছে। গৌতম বুদ্ধ এবং মহাবীর উভয়ে যে সম্রাটের রাজত্বকালে ধর্ম প্রচার করেছিলেন, বা প্রশ্নটা এমনভাবে আসে যে এনাদের মধ্যে কোন রাজা গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশান ডি বিম্বিসার। ঠিক আছে, বিম্বিসার আর বিন্দুসার এই দুটোর মধ্যে অনেকজন কনফিউজ হয়ে যায়, তো বিম্বিসার এটা হচ্ছে অ্যান্সার। এবং মনে রাখবে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যের পর রাজা হয়েছিলেন বিন্দুসার, বিন্দুসারের পর রাজা হয়েছিলেন অশোক। ঠিক আছে, তো এটা একটু মনে রাখবে। নেক্সট, টেট্রা ইথাইল লেড পেট্রোলে যোগ করা হয় এর কারণ কি? টেট্রা ইথাইল লেড পেট্রোলে যোগ করা হয় এর কারণ হয় কি? তো এটার অ্যান্সার হচ্ছে এটি একটি অ্যান্টি নকিং বাড়ানোর জন্য। তো এটা পিএসসি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, সিঁদুরে কোন ধাতু আকরিক থাকে? তো সিঁদুর আমরা বাড়িতে যেসব সিঁদুরগুলো ইউজ হয়, তো সেই সিঁদুরের মধ্যে কোন ধাতু আকরিক থাকে? তো থার্টি নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো এখানে থাকে সেটি হচ্ছে লেড, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, যে যন্ত্র তড়িৎ প্রবাহ নির্ণয় করতে পারে তা হলো কোনটি, বা কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহ নির্ণয় করা হয়? তো এটা সবাই পারবে, গ্যালভানোমিটার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা থার্টি ওয়ান নম্বর প্রশ্নে, এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। কেলভিন স্কেলে বরফের গলনাঙ্ক হলো কত? কমেন্ট করো, সবাই পারবে, এটা আমি তোমাদের আগেও পড়েছি। যারা নতুন পারছো না তারাও তাদেরকে বলবো একদম এটা মুখস্থ করে নেবে, এবং এর আগের পিডিএফগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তো সেইগুলো অবশ্যই একটু চেক করে নিতে পারো, এক নম্বর মক টেস্ট থেকে পঁয়তাল্লিশতম মক টেস্ট পর্যন্ত, ঠিক আছে, ভিডিও ডেসক্রিপশনে দেখবে আছে। নেক্সট বত্রিশ নম্বর, কেলভিন স্কেলে বরফের গলনাঙ্ক হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিক ইস্ত্রি, আয়রন, যেটা আমাদের বাড়িতে জামা কাপড় আয়রন করি সেটার কথাই বলা হয়েছে, তো সেটাকে গরম করার জন্য যে উপাদানটি ব্যবহৃত হয়, তো সেই ইস্ত্রির ভেতরে যে উপাদানটি থাকে সেটা কোনটি, যেটা গরম করে ইস্ত্রিটাকে? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে নাইক্রোম, ঠিক আছে, অপশন ডি। নেক্সট, ব্রহ্মাণ্ডের সবথেকে হালকা মৌল কোনটি? ব্রহ্মাণ্ডের সবথেকে হালকা মৌল কোনটি? তো এটা হচ্ছে হাইড্রোজেন, খুব ইজি প্রশ্ন, এটা অ্যান্সার করো, এটা সবথেকে পরীক্ষায় এসছে। নিম্নলিখিতর মধ্যে কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? লাফিং গ্যাস কোনটাকে বলা হয়? তো লাফিং গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইড, তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি। অসহযোগ আন্দোলনে মহাত্মা গান্ধী কোন ঘটনার পর পরিত্যক্ত করেন? তো অসহযোগ আন্দোলন শুরু হয়ে গেছিলো, তারপরে কি হয়, একটা ঘটনা ঘটে, সেই ঘটনাটার জন্য অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয় মহাত্মা গান্ধী। তো সেই ঘটনাটি কোনটি, কোন ঘটনার জন্য? তো সেটি হচ্ছে চৌরি চৌরার ঘটনা, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। যে বিজ্ঞানী ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিলেন, কমেন্ট করো ব্লাড গ্রুপ। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে যে ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। জাপানের মুদ্রা, কান্ট্রি অ্যান্ড কারেন্সি, এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসেই আসে। তো জাপানের মুদ্রা হচ্ছে ইয়েন, ঠিক আছে। তোমরা এটা কমেন্ট করো রিয়াল, এটা কার কারেন্সি, কোন দেশের কারেন্সি, কারণ এইটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষায় এসেছিল, ঠিক আছে, রিয়ালটা। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কমিশনার, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রথম জিনিস যেগুলো আছে, প্রথম রাষ্ট্রপতি, প্রথম উপরাষ্ট্রপতি, প্রথম গভর্নর, এই সব রিলেটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কমিশনার হলেন সুকুমার সেন। এবার এটাতে চলে আসি, খুব ইজি প্রশ্ন, কোন ভারতীয় নাগরিকের রাজ্যসভায় সদস্য হওয়ার ন্যূনতম বয়স? একজন রাজ্যসভার মেম্বার হতে গেলে মিনিমাম এজ কত লাগে? তো মনে রাখবে ভারতের রাষ্ট্রপতি, ভারতের উপরাষ্ট্রপতি এবং ভারতের গভর্নর, এই তিনটি পোস্টে হতে গেলে মিনিমাম এজ লাগে পঁয়ত্রিশ বছর, ঠিক আছে। রাজ্যসভার মেম্বার যেটা এই প্রশ্ন, সেটা হতে গেলে লাগে তিরিশ বছর, এবং যদি বলে লোকসভা তখন এটা হয়ে যাবে পঁচিশ বছর, ঠিক আছে। তিনটে জিনিসই বলে দিলাম, মনে রাখবে।
একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কে উপনিষদকে সংস্কৃত থেকে পার্সিয়ান ভাষায় রূপান্তরিত করেন? তো একচল্লিশ নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, কে উপনিষদকে সংস্কৃত থেকে পার্সিয়ান ভাষায় রূপান্তরিত করে? তো এটার অ্যান্সার হচ্ছে দারাশিকো, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? কমেন্ট করো। হর্ষবর্ধনের রাজধানী, তোমাদের হিস্ট্রি যখন ডেসক্রিপটিভ ক্লাস করেছিলাম তখন এটা পড়িয়েছিলাম। তো হর্ষবর্ধনের রাজধানী ছিল কনৌজ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের রাষ্ট্রপতি পদত্যাগ করতে পারে নিজের হাতে, ভারতের কাকে পদত্যাগ লিখবে? মনে করো ভারতের রাষ্ট্রপতি মানে যে ভারতের বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি তার পদটা ছাড়তে চাইছেন, তিনি আর রাষ্ট্রপতি পদে থাকতে চাইছেন না, তো তাকে রিজাইন যখন করবেন সেই রিজাইনের যে লেটারটা সেটা কার কাছে জমা দিতে হবে? তো সেটা জমা দিতে হয় উপরাষ্ট্রপতির কাছে, ঠিক আছে। তো এখানে অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আর একটা জিনিস মনে রাখবে যে মনে করো ভারতের রাষ্ট্রপতি যিনি আছেন এবং তার সাথে ভারতের উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি যিনি আছেন, এনারা দুজনেই মনে করুন একটা ভেকেশন বা একটা ছুটিতে গেছে, তখন সেই সময় ভারতের রাষ্ট্রপতি পদটা অ্যাক্টিং প্রেসিডেন্ট বা অ্যাক্টিং তোমার রাষ্ট্রপতি কে থাকবেন? তো তখন সেটা অ্যান্সার হবে মুখ্য বিচারপতি, সুপ্রিম কোর্টের জাজ যিনি মেন জাজ, chief justice of supreme court, তিনি রাষ্ট্রপতি পদটা বহাল থাকবেন, ঠিক আছে। তো এটা মনে রাখবে। নেক্সট চলে আসি চুয়াল্লিশ নম্বর প্রশ্নে, কাদম্বরী কে লিখেছেন? কমেন্ট করো। এইটা তো মনে হয় প্রতিদিনই তোমাদের রিপিট করে মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো বানভট্টের রচয়িতা হচ্ছে, বানভট্ট রচয়িতা করেছেন কাদম্বরী। কিউবা, কিউবা যে কান্ট্রি তার রাজধানী কোথায়? কান্ট্রি অ্যান্ড কারেন্সি থেকেও তোমাদের জন্য প্রশ্ন রেখেছি। তো কিউবা রাজ্যের সরি কিউবা দেশের রাজধানী কোনটি? তো ফর্টি ফাইভ নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে হাভানা, ঠিক আছে। নেক্সট চলে আসছি ফর্টি সিক্স, খুব ইম্পর্টেন্ট। ভারতের প্রথম পারমাণবিক চুল্লি হলো কোনটি? ভারতের প্রথম পারমাণবিক চুল্লি হলো কোনটি? তো ফর্টি সিক্স নম্বর প্রশ্নে এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপসরা, ঠিক আছে। ভারতের সর্বোচ্চ ধান উৎপাদক রাজ্য, তো ধান গম সব আজকে আমি নিয়ে নিয়েছি, আজকে তোমরা সবগুলোর অ্যান্সার একসাথে পেয়ে যাবে। তো এটা তোমরা সবাই জানো যে ভারতের সবথেকে বেশি ধান উৎপন্ন হয় কোথায়? পশ্চিমবঙ্গে। তো নেক্সট প্রশ্ন চলে আসি আমরা ফর্টি এইট নম্বর প্রশ্নে। ফর্টি এইট নম্বর প্রশ্ন কি বলেছে দেখো তোমাদের, সরি প্রশ্নটা একটু, হ্যাঁ এই যে প্রশ্ন ফর্টি এইট, নিম্নলিখিত কোনটি জলাভূমি সংস্করণের জন্য আন্তর্জাতিক চুক্তি? তো এখানে এটা পিএসসির পরীক্ষায় এসেছিলো, ডাব্লিউবিসিএসের পরীক্ষায় এসেছিলো। তো এটা অ্যান্সার হচ্ছে রামসার চুক্তি। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা তোমরা সবাই পারবে। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কখন হয়েছিল? তো ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল, কমেন্ট করো আমি দেখতে চাই। এই তো সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ, উনিশশো একান্ন সাল থেকে বাহান্ন সাল। তো অপশন সি হবে এখানে অ্যান্সার। এবার ধান হয়ে গেল, এবার আমরা পড়বো গম। ভারতের সর্বোচ্চ গম উৎপাদক রাজ্য কোথায়? গম সব থেকে বেশি উৎপন্ন হয় ভারতে?
তো ভারতে গম সবথেকে বেশি উৎপন্ন হয় উত্তরপ্রদেশ। একটা প্রশ্ন তোমাদের জন্য, ভারতে কোথায় পাট চাষ সবথেকে বেশি হয় সেটা কমেন্ট করবে, এবং পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি পাট চাষ হয় সেটাও কমেন্ট করবে। দেখবো তোমাদের প্রিপারেশনটা কেমন আছে। একান্ন নম্বর প্রশ্ন, গোদাবরী নদীর উৎপত্তি হয় কোথায়? গোদাবরী নদীর উৎপত্তি কোথায় হয়েছে? তো গোদাবরী নদীর উৎপত্তি হয়েছে ত্রিম্বকেশ্বর, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট বাহান্ন নম্বর প্রশ্নটা রিসেন্টলি তোমাদের পরীক্ষায় এসেছিল, অগ্নি হলো কি? অগ্নি হলো কি? তোমাদের পড়িয়েছি আগে। তো অগ্নি হচ্ছে ভূমি থেকে ভূমি মিসাইল। এবং তোমাদের বলে রাখি, যারা এই মক টেস্টগুলো দিচ্ছ, একটা প্রশ্ন যেন স্কিপ না হয়, এই প্রশ্নগুলো কিন্তু অনেক বাছাই করা প্রশ্ন, ঠিক আছে? এইগুলোর মধ্যেই তোমাদের ঘুরিয়ে ফিরে পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এটা অ্যান্সার হচ্ছে ভূমি থেকে ভূমি মিসাইল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড কোন ফিল্ডে দেওয়া হয় সেগুলো তোমাদের পড়তে হবে। তো ম্যান বুকার পুরস্কার এটা দেওয়া হয় সাহিত্যের জন্য, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইয়াদের মধ্যে কাকে কয়েদখানায় তেষট্টি দিন হরতাল করে মারা যান? এনাদের মধ্যে কে কয়েদখানায় তেষট্টি দিন হরতাল করে, মানে কিছু না খেয়ে দিয়ে তেষট্টি দিন পর তিনি মৃত্যুবরণ করেন? তো ফিফটি ফোর নম্বর প্রশ্ন, ইনি হচ্ছেন যতীন দাস। ভারতের সর্ববৃহৎ মিঠা জলের হ্রদ, দেখো মিঠা জল এবং নোনা জল, এই কোন ধরনের প্রশ্ন এখন পরীক্ষায় আসছে। এখন এটা আসছে না যে কোনটা সবথেকে বড় কোনটা সবথেকে ছোট, ঠিক আছে? তো ভারতের সর্ববৃহৎ মিঠা জল হচ্ছে উলার লেক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি সিক্স নম্বর প্রশ্ন, অর্নিথোলজি বলতে কিসের পড়াশোনাকে বোঝায়? অর্নিথোলজি এই কোন ধরনের প্রশ্ন একটা আসছে, তো অর্নিথোলজি এটা মনে রাখবে, এটা হচ্ছে পক্ষী, পক্ষী বিষয়ে পড়াশোনাকে বোঝায়। শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর? এই জলপ্রপাত থেকে প্রশ্ন আসছে, তো শিব সমুদ্রম জলপ্রপাত এটি হচ্ছে কাবেরী নদীর উপর। নেক্সট ফিফটি এইট নম্বর প্রশ্ন, সেচলেস দ্বীপ যেখানে অবস্থিত, তো সেচলেস দ্বীপ এটি কোথায় অবস্থিত? তো এটি হচ্ছে ভারত মহাসাগরে, ঠিক আছে। ফিফটি নাইন নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, ডিয়েগো গ্রাসিয়া কোন সমুদ্রের মধ্যে অবস্থিত? তো ডিয়েগো গ্রাসিয়া এটিও হচ্ছে ভারত মহাসাগরের মধ্যেই অবস্থিত। এবং লাস্ট প্রশ্ন, মহাত্মা গান্ধীকে প্রথম জাতির পিতা হিসেবে উল্লেখ করেছিলেন কে? মহাত্মা গান্ধীকে জাতির পিতা হিসেবে উল্লেখ করেছিলেন কে? তো এটি অ্যান্সার হয়ে যাচ্ছে সুভাষচন্দ্র বসু। তো আউট অফ সিক্সটি কে কত পেয়েছো অবশ্যই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করে দেবে, আমি একটু দেখে নেবো। এবং আশা করি আজকে কোশ্চেনটা খুবই ইজি রেখেছিলাম, সবাই ফিফটি প্লাস করতে পেরেছো। যারা পারোনি তাদেরকে বলবো এক থেকে এই ফিফটি টু মক টেস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, এবং যাদের পড়ার টাইম নেই, যারা জব টপ করছেন তা তাদের জন্য পিডিএফেরও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এক থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ঠিক আছে। এবং তার সাথে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সও তার মধ্যে আছে, তো সেটা আপনারা নিয়ে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for coming.